তো এই কুকুরটি ভাবতো যে পাতা দিলেই হয়তো খাবার পাওয়া যায়। তো কুকুরটি সুন্দর পাতা নিয়ে এসে বারবিকিউ দোকানের মালিকের সামনে এসে দাঁড়ায় এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। সে ভাবে সেই পাতার বদলে সে খাবার পাবে। তো লোকটিও দেখে যে সে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, কিন্তু এই ডগটি পাশেই থাকতো এবং সে নোটিস করতো যখনই লোকে এই বারবিকিউ কিনতো তাদের একটা পাতা দিত। তো সে ভাবলো যে সে যদি সব থেকে সুন্দর পাতা নিয়ে আসে সেও হয়তো খাবার পাবে। তো সে গাছ থেকে সব থেকে সুন্দর পাতাটা নিয়ে এসে বারবিকিউ দোকানের মালিকের সামনে দাঁড়ায়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য বারবিকিউ দোকানের মালিক তাকে একটা বারবিকিউ দেয়, শিক কাবাব দেয় তাকে। তো শিক কাবাব সে খায় এবং শিক কাবাব খাওয়ার পর সে পাতাটি কিন্তু সেখানেই ফেলে যায়। তখন মালিক বুঝতে পারে যে অ্যাকচুয়ালি সে বলতে কি চাইছিল। তো সেই কুকুরটির ধারণা সেই পাতাটি দিয়েই হয়তো মানুষ খাবার কেনে এবং সেই পাতাটি দিলেই হয়তো খাবার পাওয়া যায়। কুকুরটি জানতো না আসল টাকা হচ্ছে কাগজের টাকা, সেটা একটা স্পেশাল টাকা। তো কুকুরটি সেই পাতাটিকেই ভাবলো যে সেটাই হয়তো স্পেশাল টাকা। তো যাই হোক, বারবিকিউ দোকানের লোকটি অনেক বড় মনের পরিচয় দিল, যে কুকুরটির ভুল ধারণা ভাঙলো না, উল্টে তাকে খাবারও দিল, তাকে তাড়িয়ে দিল না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।